সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী পুষ্পপাড়া পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন চলছে। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই হাটটি কিন্তু অনেক বড় একটি হাট, আপনারা দেখেন একটু, বিশাল বড় হাট, ঠিক আছে? তো আমি যদি ক্যামেরা ঘুরাই, চতুর্দিকে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। এখানে যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গরু বাঁধা হয়, বলতে পেঁয়াজ সরানোর পরে, বলতে পেঁয়াজ যখন বেচা কিনা শেষ হয়ে যায় তখন কিন্তু এই হাটে গরু মানে বেচা কিনা হয় আর কি। এই হাটে কিন্তু গরুর জন্য বিখ্যাত একটি হাট, প্রচুর পরিমাণে গরু ছাগল ওঠে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি হাটের অ্যাডভাইস দিচ্ছি না, আমি দিতে চাচ্ছি হলো পেঁয়াজের অ্যাডভাইস। তো যাই হোক দর্শক বন্ধুরা, এখন ঘটনা হলো কি, পাবনা জেলার এই পুষ্পপাড়ার হাটে যদি দূর দূরান্তের ব্যবসায়িক ভাইরা আসতে চান তাহলে কিন্তু আসতে পারেন। যে এখন কথা বলবো কার সাথে। ও কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালোই আছি।
ভালোই আছেন তো? পেঁয়াজ কতগুলো আনছেন?
পিঁয়াজ আলি দশ জোড়া এক মন
এগুলা গুড়া পেঁয়াজ আর এগুলা বড় পেঁয়াজ।
গুলাবি বড় পিস।
তো দাম কেমন বলতেছে কাকা?
দাম যা করছে তা তো করছেই,
কে কত কি আপনার শরম করতেছে নাকি?
আটশো নয়শো
আহা, তাহলে এইগুলা এক কাজ করেন গা, বুঝছেন, পুকুর আছে না, বড় পুকুর আছে না, ওই পুকুর ভর্তি তো মাটি লাগে, বালি লাগে, তাই না?
কি করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই পেঁয়াজ দিয়ে আপাতত ভরাট করে দেন গা।
ছয়শো টাকা আর না হলে এক হাজার টাকা হলে দিছি, এগুলি দিবি কিনা আবার?
পিস লেবো, আমি কি পিস কিনতেছি না ভাই? কতগুলা পেঁয়াজ নিয়ে আইছেন?
দুই মন আনছি, দুই মন।
দুই মন নিয়ে আইছেন?
হয়,
কত দাম বলতেছে ভাই?
দাম কত? সাতশো আটশো।
মাশাআল্লাহ, মেলা কইছে ভাই, দেন নাই।
না দেবো, বাঁশ যাতেছে, দেবো কেবা বাঁশ গৃহস্থ আমরা,
কি যাচ্ছে?
বাঁশ।
বাঁশ। হায় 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 হায়, দেখেন কি কয়। সুপ্রিয় দর্শক, শুনছেন আপনারা পেঁয়াজ চাষি ভাইদের কথা। আসলে কিন্তু অবস্থাটা এইরকমই চলতেছে। এইটা এটা আপনার পেঁয়াজ? আরে সুন্দর পেঁয়াজ তো দেখতেছি এটা। এটা সর্বোচ্চ বাজার কত আছে ভাই?
এ দাম কইস না,
এটা সর্বোচ্চ কত বলতেছে?
এটা নয়শো হাজার এরকম করছে।
ছয়শো কতছে তাই কর
এই আপনি কি পেঁয়াজ কিনতেছেন নাকি?
কিনতেছি চারশো তিনশো।
চারশো তিনশো। এই এই ব্যাপারীর কাছে কেউ পেঁয়াজ বেচেন না, পিস বেচেন না এই ব্যাপারীর কাছে। আরে এই ব্যাপারী, এইদিকে আপনি আসেন, আপনার সাথে কথা বলবো।
এক হাজার টাকা নিলে
কে এখন কথা আম্বা খাও কে?
যাচ্ছে শোনা, আটা পিস কত যাচ্ছে শোনা, ওই বালি খালি আমার পাইছে হইলে তো
হ্যাঁ ঘুরিয়ে আসো। হ্যাঁ দাঁড়ানো ওখানে কথা
না, আমার দাঁড়ান লাগবে না, না আর একজন লাগবে না, আর একজন লাগবে না।
ও ভাইজান, ও বাড়ির পেঁয়াজ লিয়ে খালি বাগা দিবস, ধরেন কথা কন।
কোন পনেরোশো টাকার পিস এক হাজার টাকা আমরা
পনেরোশোর পিস আটশো, সাড়ে আটশো, নয়শো, এক হাজার রুপিয়ের।
হা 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 হা,
আহা, এখন কি করবেন?
তাহলে পিস কি করবেন কন?
পিস এখন সরকারের কাছে বেরিয়ে দেবো,
পিস এখন সরকারের কাছে বেশি দেওয়া লাগবে
সরকার যদি দাম ন্যায্য মূল্য না দেয় তাহলে কি করবো কন?
নদীতে একবারে,
তারপর রাজপথে আমরা গোর পারবো।
তাই ঠিকই তাই, আমাকেও ডাক দেন সেই দিন, আমিও যাবো না, আমি আগে।
তাছাড়া আর কি আছে আমারে? আচ্ছা ঠিক আছে, হয়
কোন টিভি ভাই?
এটা হলো ইউটিউব চ্যানেল ভাই।
ইউটি চালেন।
আচ্ছা যাই হোক, আর আজকে সর্বোচ্চ বাজার কত আছে?
সর্বোচ্চ বাজার আমার দেখলাম আর কি এক হাজার এগারো, সাড়ে এগারো, এক হাজার, এক হাজার পঞ্চাশ সর্বোচ্চ বাজার।
এক হাজার পঞ্চাশ সর্বোচ্চ বাজার আছে, তার মানে আবার একটু কমছে।
এইখানের মধ্যে পাইলাম, এইখানের মধ্যে পাইলাম। আর আরো কম আছে
এগারোশো এগারোশো সাড়ে এগারোশো কিন্তু ছিল, আবার একটু কমছে, তাহলে একশো টাকা কমছে।
ছিল, কমছে। হ্যাঁ হ্যাঁ,
সকলেই তো এই কথা করছে, সকলেরই কি বাস যাচ্ছে?
না না, সবাই ঘরে তো সবারই হবি হয়।
বাস যাচ্ছে ভাই, কাটা মাছ যাচ্ছে, কে কোন জেলা শুদ্ধ যাচ্ছে।
ও দর্শক বন্ধুরা, আপনারা দেখেন আমার এই চাচা কইছে বাস বেলে আমার যাবি,
সেটা তোমার যাবে না, তোমার বাপ পেয়ে হরে না।
আমার বাপ করে, সত্যি করে, সত্যি করে, আমার বাস অলরেডি জাল হয়েছে।
হ্যাঁ, তাহলে তোমার তোমার বাড় যাবে না। হ্যাঁ, তাই না তো?
তো যাই গেছে চাচা সত্যি কথাই কইছেন।
হ্যাঁ, সত্যি কথা লাগে বাঁশ তোমারও যাবে, তোমার তুমি তো একজনের সওয়াল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও তোমার বাপ কি হরে না?
হ্যাঁ হ্যাঁ করে, গেছে অলরেডি।
তাহলে বাঁশ তোমার যাবি না। হ্যাঁ,
তা আমার তো আমি সয়া বসি লইছি।
তাই তো কত সবে নে।
তো যাই হোক, আজকে আমরা বাজার শুনলাম কত? এক হাজার পঞ্চাশ। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের বাজার দরটি আমরা জেনে গেলাম, সর্বোচ্চ এক হাজার পঞ্চাশ টাকা বাজার আছে। তো দর্শক বন্ধুরা, এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন লেগে থাকে, প্রতি সোমবার এবং প্রতি বৃহস্পতিবার, সপ্তাহে দুই দিন। তো এই ছিল আজকের ভিডিও, খুদা হাফেজ।